Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে অনেক বেস্ট এবং পপুলার একটা গেমিং ওয়েবসাইট পরিচয় করে দিব, যে সাইটে আপনি লাইফ টাইমের জন্য ইউজ করতে পারবেন এবং এই সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ, সিপিএল খেলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল খেলার পর গেম ধরে টাকা প্রফিট ইনকাম করতে পারবেন। তো তারপর আমরা সর্বপ্রথম আমাদের ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন, সেটা ফলো করবেন। সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা গেমিং সাইট সম্পর্কে জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, তাই অবশ্যই আপনি এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি থেকে দূরে থাকবেন, কারণ এখান থেকে 100% লোক লুজার, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আপনিও লুজার হবেন। তাই অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। তারপরেও যদি আপনি এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি সম্পর্কে শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, কারণ এখানে আমরা ট্রাস্টেড সাইটগুলো শেয়ার করে থাকি যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন। তো আপনি সেটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজারে সর্বপ্রথম হেল্প নেবেন। দেখবেন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, অপেরা মিনি আছে, গুগল আছে, যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি টাইপ করে লিখবেন bdt20.net, এটা হলো ওদের গেমিং ওয়েবসাইটের লিঙ্ক। জাস্ট এতটুকু লেখার পরে আপনি সার্চ দেবেন, সার্চ দিলে আপনাদের মাঝে সেম এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য দেখুন এখানে রেজিস্টার নামে একটা অপশন পাবেন, REGISTR, এই রেজিস্টার উপর ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করলে দেখুন আপনাদের ফর্মটা আসবে, ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো দেখুন এখানে প্রথমে বলতেছে কি ইউজার নেম, মানে আপনি আপনার নামটা লিখবেন। তো আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে ইউজার নেমের জায়গায় আপনি আপনার নামটা লিখবেন। এক্সাম্পল হিসেবে আপনার নাম হলো রায়হান, আপনি লিখেন RAYHAN Raihan. এখন দেখা যায় আপনার নাম রায়হান, আমার নাম রায়হান, একই নামে একই ওয়েবসাইটে দুইটা অ্যাকাউন্ট কখনো হয় না, এই জন্য নামের সাথে সংখ্যা বসিয়ে দেবেন। আমি দিলাম কি 543। এভাবে করে একটা ইউজার নেম সেট করবেন। তারপর হলো নিচে কি করছে ফোন নাম্বার, ফোন নাম্বার জায়গায় আপনি আপনার নাম্বারটা দেবেন। আমি নাম্বার দিই 01755987523। আমি একটা নাম্বার দিলাম, আপনি একটা নাম্বার দেবেন। তারপর দেখুন এখানে লেখা হলো সিলেক্ট ক্লাব। এখানে দেখুন কোনো ক্লাবের নাম নাই, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেক নাম আসবে। এই কিবোর্ডে আপনি জাস্ট টাইপ করে লিখবেন BIT, এই তিনটা ডিজিট লিখবেন। দেখুন এখানে বিটকয়েন ক্লাব নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করার সময় ফলো করে এখানে বিটকয়েন ক্লাব পুরোটা অ্যাড করবেন। তারপর স্পন্সর জায়গা লিখবেন বিটকয়েন, BITCOIN bitcoin, মানে ক্লাবের জায়গায় পুরো বিটকয়েন ক্লাব আর স্পন্সর জায়গায় শুধু বিটকয়েন লিখবেন। তারপর জিমেলটা দেবেন, আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চান সেই জিমেলটা, আমি একটা জিমেল দিই @gmail.com, আমি আমার জিমেলটা দিলাম, আপনি আপনার জিমেল দেবেন। তারপর পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা ইউজ করতে চান সেই পাসওয়ার্ডটা দেবেন। সর্বনিম্ন 6 থেকে 10 ডিজিটের পাসওয়ার্ড দেবেন। এখানে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন। এই যে এখানে যে পাসওয়ার্ড দিয়েছেন এবং এই প্রথমে যে ইউজার নেম লিখবেন, এই দুইটা দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। এই জন্য সুন্দর একটা ইউজার নেম, সুন্দর একটা পাসওয়ার্ড দেবেন। তবে ফর্মটা পূরণ করার পর দেখবেন আপনার কোথাও কোনো প্রভাব ভুল ত্রুটি আছে কিনা, বিশেষ করে ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব এবং স্পন্সর জায়গায় বিটকয়েন আছে কিনা। যদি সকল তথ্যগুলো সঠিক ঠিক থাকে, এই যে নিচে যে রেজিস্টার আছে রেজিস্টার উপর আপনি ক্লিক করবেন। দেখুন আমি রেজিস্টার ক্লিক করি, রেজিস্টার ক্লিক একটু লোড নেবে, এই যে সাকসেসফুল, সাইন আপ সাকসেসফুল, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়েছে। জাস্ট এভাবে হলো অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো এই ছিল bdt20.net এ অ্যাকাউন্ট তৈরি করার প্রসেস।
তো এখন এখানে আপনাকে সর্বপ্রথম মানে গেম ইনকাম করার জন্য কি করতে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার পূর্বে এই যে লগ ইনের উপর ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওই যে আপনি যে প্রথমে ইউজার নেম দিয়েছেন এবং নিচে যে পাসওয়ার্ড দিয়েছেন, ওই ইউজার নেম নিচে পাসওয়ার্ড দেওয়ার পর এই যে নিচে যে log in option LOGIN, এই লগ ইনের উপর ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এই যে আমাদের ব্যালেন্স 0 0। এভাবে হলে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এখন আমাদেরকে এখানে কি করতে হবে, ডিপোজিট করার পরে মানে অ্যাকাউন্ট তৈরি করার পরে ডিপোজিট করতে হবে গেম ইনকাম করার জন্য। তো এই যে দেখুন ডিসপ্লে উপরে যে এখানে ডিপোজিট লেখা আছে DEPOSIT deposit. এখন এখানে ডিটেলস হলো, এছাড়া আপনি 200 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, দিনে একাধিকবার ডিপোজিট করা যায়, আর অধিক 500 টাকা 25,000 টাকা পর্যন্ত। তো এখানে ডিপোজিট করার জন্য এই যে সিলেক্ট যে মেথড সেখানে ক্লিক করবেন। ক্লিক অফ বিকাশ নগদ দুইটা অপশন পাবেন, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশে করবো, বিকাশে সিলেক্ট করলাম। দেখুন ক্যাশ আউট, ওরা একটা বিকাশ এদের নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বারে আপনাকে ক্যাশ আউট করতে হবে। এই যে এদের নাম্বার, এই নাম্বার আমরা ক্যাশ আউট করবো। ফর্ম আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বার লিখবেন 01755987523। আমি আমার নাম্বারটা দিলাম, আপনি যে নাম্বারে ডিপোজিট করবেন ওই নাম্বারটা লিখবেন। তারপর অ্যামাউন্ট আপনি কত টাকা ডিপোজিট করতে চান, সর্বনিম্ন কিন্তু 200 টাকা করা যায়, আমি ধরে নিলাম আপনি 500 করবেন, 500 লিখবেন। এভাবে ফর্মটা পূরণ করার পরে এই যে আপনি যে নাম্বারটা লিখছেন এই নাম্বার থেকে কোম্পানি যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে ক্যাশ আউট করে এই 500 টাকা পাঠিয়ে দেবেন। এখন 500 টাকা ক্যাশ আউট ধরে নিলাম 510 টাকা দেয়, ওই 10 টাকা সহকারে রিকোয়েস্ট দেবেন, আপনি 500 টাকায় পাঠাবেন, ওই বাকি যে 10 টাকা, এই 10 টাকা কোম্পানি অটোমেটিক অ্যাড করে দেবে। এভাবে করার পরে এই ডিপোজিটে ক্লিক করেন, দেখুন ডিপোজিটে ক্লিক করলাম, এই যে সাকসেসফুল ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল, ওদের কাছে কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটা চলে গেছে। চলে গেলে এখন আপনি আপনার মোবাইলে বিকাশ অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে ওই যে ক্যাশ আউট নামে যে অপশন ওইখানে গিয়ে এই যে কোম্পানি যে নাম্বার দিচ্ছিল ওই নাম্বারে আপনি টাকাটা ক্যাশ আউট করে পাঠিয়ে দেবেন, অথবা *247 করে 5 নাম্বারে গিয়ে ক্যাশ আউট করে টাকাটা পাঠিয়ে দিলে তারপরে যে উপরে যে ব্যালেন্স, সেই ব্যালেন্সে দেখা টাকাটা জমা হয়ে যাবে। জাস্ট এই প্রসেস হলে ডিপোজিট করতে হয়। তোমরা আসলে বুঝতে পারছেন আপনি কীভাবে bdt20.net একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে ডিপোজিট করবেন। তো তারপর যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা একটা বিষয় আমি আপনাদেরকে মানে শেয়ার করি, সেটা হলো কিন্তু আমরা এই bdt20.net এর পাশাপাশি আরো বেশ কিছু কাজ করি, যেমন bdt20.net, তারপর বিডি ওয়ার্ল্ডে, গোল্ড 90-তে, কয়েন 20-তে, উইনডিডিতে। এছাড়া আমরা 1xA, BDT এবং ইউএসজি মাস্টার এজেন্ট। আপনি 1xA আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। তো আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সর্বদা আপনাদের হেল্প করার জন্য। তবে ভিডিওটি শেষ করবো ভিডিওটি ডিসক্রিপশনে তারপরে শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটা মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং সম্পর্কে জানতে চান, শিখতে চান। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত থাকতে বাধ্য করি না, তাই আপনি অবশ্যই এই অনলাইন ব্যাটিং থেকে দূরে থাকবেন, কারণ এখান থেকে মানুষ 100% লোজার হয়, আপনিও লোজার হবেন, এখান থেকে সবাই ক্ষতিগ্রস্ত। তারপরে যদি আপনি ট্যাক্সের সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, পরিচিত হতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করবেন। আমরা চেষ্টা করবো সর্বদা হেল্প করার জন্য। আর আপনি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করতে না পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।